গত পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা প্রশাসনকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। আমলাতন্ত্র ছুঁড়ে ফেলে অন্তর্বর্তী সরকারকেই মানুষের সেবা পাওয়া নিশ্চিত করতে হবে। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ আয়োজিত সেমিনারে বক্তারা এসব কথা বলেন। জনবান্ধব সিভিল সার্ভিস গড়ে তুলতে উপসচিব ও তদূর্ধ্ব পদে কোটা পদ্ধতি বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ারও দাবি জানান তারা। শিউলি শবনমের রিপোর্ট।
সিভিল সার্ভিসে চলমান বৈষম্য নিরসনে জন আকাঙ্ক্ষা পূরণে প্রত্যাশিত সিভিল সার্ভিস এই বিষয়ে সেমিনারের আয়োজন করে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। মূল প্রবন্ধে সংগঠনের সমন্বয়ক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান বলেন, কোটা সংস্কারের জন্য দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লব হলেও সিভিল সার্ভিসে এখনও মেধার পরিবর্তে কোটাই বেশি প্রাধান্য পায়।
হাজার হাজার মানুষ, জীবিত মানুষকে আপনি চার নম্বর গ্রেডে আটকিয়ে রেখে আপনি আপনার মরহুম ব্যক্তিদেরকে এক নম্বর গ্রেড দেওয়ার চেষ্টা করছেন। এমন বৈষম্য রয়েছে। এই বৈষম্যর বিরুদ্ধে আমরা যারা কথা বলছি, আমাদেরকে সাময়িক বরখাস্তর হুমকি দেওয়া হচ্ছে।
বক্তারা বলেন, পনেরো বছর একটি স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা নিজেদের ক্ষমতায় রাখতে সিভিল সার্ভিসকে ব্যবহার করেছে।
প্রশ্নটা রাজনৈতিক, রাজনৈতিকভাবে অ্যাড্রেস করতে হবে। এই রাষ্ট্রকে কর্তৃত্ববাদ থেকে মুক্ত করতে হবে। এই জন্য দীর্ঘমেয়াদী সংস্কার প্রয়োজন।
অন্তর্বর্তী সরকার ছাব্বিশ ক্যাডারের পরিবর্তে ছয়টি গুচ্ছ ক্যাডার করতে চায়। এটিকে অন্যায্য উল্লেখ করে তারা বলেন, এতে ক্ষমতা আরও এককেন্দ্রিক হয়ে পড়বে।
এটাও একটা গভীর ষড়যন্ত্র বলে আমি মনে করি, যে ক্ষমতাকে বিকেন্দ্রী করার জন্য জনগণ চাচ্ছে যে যার যার কৃষির সেবা ডিসির কাছে তো সে চাবে না।
আলোচকরা বলেন, আমলা নির্ভরতা বন্ধ না হলে কোনো সংস্কারই কাজে আসবে না।
যেই ডিসি সাড়ে তিনশো কমিটির কাজ করে সময় পায় না, সেই ডিসিকে আপনারা দিলেন পৌরসভার দায়িত্ব। এটা কি তামসা নাকি?
গণতন্ত্রের জন্যই এই আমলাতন্ত্রকে জনগণের সামনে জবাবদিহিতে আনা, যা তার অনধিকার চর্চা সেই সবগুলোকে বন্ধ করা, সেই কাজটা আমাদের নিষিদ্ধ নিশ্চিত করতে হবে।
জনগণের সেবা পাওয়া নিশ্চিত করতে আমলাতন্ত্রের কাঠামোগত ও দৃষ্টিভঙ্গিগত পরিবর্তনের পরামর্শ দেন রাজনীতিবিদরা।
উপসচিবে এসে পুরোটা নিয়ন্ত্রণ করার একটা রাস্তা প্রশাসনিক ক্যাডার তৈরি করেছে। সম্পূর্ণ অগণতান্ত্রিক, ভয়ঙ্কর রকমভাবে এই লুটেরা ব্যবস্থা জারি রাখারই একটা হাতিয়ার হিসেবে সেটা কাজে লাগছে। এইটা ভেঙে ফেলা, এটাকে গণতান্ত্রিক করা, এটাই বাংলাদেশের গণতান্ত্রিকরণের অন্যতম জায়গা।
ছাব্বিশটি ক্যাডারের মধ্যে একটি প্রশাসন ক্যাডার হলেও বাকি পঁচিশটি ক্যাডারকে প্রশাসন ক্যাডার শাসন ও নিয়ন্ত্রণ করে বলে কঠোর সমালোচনা উঠে আসে সেমিনারে।
কমিশনই গঠিত হয় দুষ্টু।
শিউলি শবনম, Ekushey Television, Dhaka.